এখন কাজ হয়ে গেছে, এখন উঠে আসো, তাড়াতাড়ি উঠে আসো, দয়া লাগছে। নমস্কার বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম আজকে নতুন ব্লগ নিয়ে। তোমরা দেখো আমাদের এখানে খুব জলের অভাব, জলের অভাব অভাব অভাব, জলই নাই। আমাদের বাসন মাজার জল নাই, কাপড় কাচার জল নাই। একটা মার্শাল ছিল, সেই মার্শাল নষ্ট হয়ে গেছে, তিন চার দিন থেকে মার্শাল নষ্ট হয়ে গেছে। ট্যাপ আছে, তারপর একটাই কল আছে টিউবওয়েল, ওই টিউবওয়েলের থেকে জল নিয়ে আসি, জল তো লাল হয়ে যায়। আর ট্যাপের জল দেয় ওই সকালে সাতটায় দেয়, আর বেলা বোধহয় এগারোটা না বারোটায় দেয়, আবার বিকাল চারটায় দেয়। কিন্তু কোনোদিন আমরা ধরতেই পারি না জল, ওই জন্য জলও পাই না, খুব অসুবিধা হয়ে গেছে জল আনা। ওই জন্য আমি মনে করছি আমাদের বাড়ির দরজার সামনে যেই ঘাটগুলো আছে পুকুর, ওই পুকুরেতে একটা ঘাট বানাবো। কেননা ঘাটটা বানালে এমনি পায়খানা টায়খানার জল আনা হবে, তারপর কাপড় চোপড়গুলো অন্তত কাঁচা হবে, আর অত দূর থেকে জল কত আর ঢোলাই করে আনবে। তার জন্য বুদ্ধি করেছি যে বাঁশ টাস বের করেছি। এই দেখো বাঁশ, এই দেখো বাঁশ, এই দেখো বাঁশ, এগুলা বাঁশ, এগুলা এখন কাটবো, কাটে ওখানে পুকুরে নিয়ে যায় ঘাট বানাবো। তো তোমরা দেখো কেমন করে ঘাট বানাতে হয়। তোমরা যদি কেউ বানাও তাহলে আমার মতো করে ঘাট বানাই। আমি যদি এই মোটা বাঁশ কাটতে না পারি, জামাই কাটবে। এত বড় মোটা বাঁশ আমি মনে হয় কাটতে পারবো না। কি বলে, এই যে এরম ছুচকালা করবা এই গোড়াটা, বুঝলে তো? আর ছোট দান করে দিও না, অত বড় কাটা লাগে, ঢুকাবো মাটি।
এটা ইয়ে ইয়ে করবেন নাকি? তাহলে ছুচলা করে দেবো
হয়
কাজ দেখাতে চলে আসছে কাজ।
এখানে।
হয় কাটো,
শালা একটা তাও নিতে চাইলাম, ভালো একটা।
এটা কত দাও নিবে,
এটা গোল হলে না হাতে লাগতো না, এই লম্বা এই চ্যাপটা ওই জন্য হাতে লাগে।
ওই আংটির জন্য আরো লাগে। কাটো কাটো, নাহলে ওরকম ঘুরালে ঘুরালে ছোট হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
এ বুকা, একটা ডিম পাইছো যে ঘুরাবা?
তুমি বলো কাহিনীটা, মানুষ শুনুক।
তুমি বলো।
বন্ধুরা একটা কথা বলি শোনো, যখন আমার বউ আমিষ খেত তখন ডিম খেত, মাছ অত ভালোবাসতো না, আর মুরগির মাংস বলতে এই ব্রয়লার মুরগির মাংস খেত। তো এবার ওই একটা বাটিতে ডিম সেদ্ধ করার জন্য জল নিয়েছে অল্প একটু, আর ওখানে একটা ডিম দিয়েছে ওর মধ্যে, ডিম দিয়ে ডিম দিয়ে
হ্যাঁ, ওটা ভুগা কিন্তু খারাপ মানে বার করেছে, আমি কিন্তু ঠিকই করেছি ওটা। ওই তখন থেকে হাসে।
ডিমটা দিয়ে অল্প একটু জল দিয়েছে, দিয়ে এবার ডিমের অর্ধেকটা ভিজ মানে জলে ডুবে আছে, অর্ধেকেরও কম জলে ডুবে আছে, আর বাকিটা উপরে আছে। তো আমি বলছি যে কিভাবে ডিমটা সিদ্ধ হবে এত কম জলে?
এই মা আবার শুনিচ্ছে।
তো বলছে এখন আমি ঘুরাবো ডিমটা। তো উপরে একটা এরকম হাতা নিয়েছে, নিয়ে ওটাতে ঘোরাচ্ছে এভাবে, বলছে সিদ্ধ হয়ে যাবে এখন।
বাবা সত্যি, আমার সত্যি কথা কথা ছেঁচায় নাই।
তো আমাকে
ঘুরালে সিদ্ধ হবে,
হ্যাঁ দেখ
তো তারপর থেকে আমি এই যে এরকম করে করলাম, ভুল করেছো, এখন আমি এইভাবে ঘুরাচ্ছি তো, তো বলছে এখন তুমি ঘুরাও,
আর যত দূর জলে ডুবে থাকবে তত দূর সিদ্ধ হবে। ঘুরায় না, ঘুরায় না। আজ আমার কথা শোনো, থামো, দাওটা থামো, দাওটা থামাও, দেখে দিই।
হাতে চোট পড়ে যাবে। থামেন থামেন, এই যে সুতলা করে দিচ্ছি,
আমার ছেঁচায় কম জল দিলে উল্টাই দিলে হয়ে যায় না মা কত, তার জন্য আমি কইছি কি যে ওটা
হুম,
কিছুই দিতে হবে না, এমনি সিদ্ধ হয়ে যাবে।
ঘুরাম,
আরো বেশি জল দিব তাহলে তো হয়ে যাবে।
বেশি জল দিলে গ্যাস পড়বে।
তোমাকে বাঁচানোর জন্য এরকম করছে,
বাপরে দেখেন, হ্যাঁ কেন হবে না,
হ্যাঁ না? এই ধার দাও দাও, হ্যাঁ না অল্প করে দাও, বেশি করে কাটো না, ছোট হয়ে যাবে।
ওই জন্য আমি করছি অল্প জল দিই তাড়াতাড়ি হবে, আর উল্টে দিন।
হয়েছে, হ্যাঁ এটা এখন কাটো।
থামেন থামেন, এই গিরাটা একটু চাষে দিই, এটা বাঁশের তো কিছুই নাই,
আর মোটা বাস নাই তো, আজ এটা ভালো হতো, এটা দিয়ে আবার বাড়াবা কি দাও তো, হয়েছে হয়েছে হয়েছে, চলো, না হলে এটা কুটবো, এটা
ফাটে যাবে নাকি কে জানে। যা
না,
ওটা হবে কিন্তু সিল্কাগুলো আবার গায়ে হাতে ফুটবে নাকি?
ভালো হবে।
চলো তো, তাও ওরকম করে। হ্যাঁ হয়েছে, আর এটা না দাও তাও দেখি। চলো এবার বাঁশ কাটা হয়ে গেল। এই দেখো বাঁশ সুসলা করে নিছি, এগুলা এখন কাদার মধ্যে বাঁশ দিয়ে বাড়াই বাড়াই ঢুকাবো, আর কেমন করে ঘাট করবো চলো দেখি। এদিকে করবা না, এটা দিয়ে নামা সুবিধা হবে, ওদিক দিয়ে কেমন করে নামবে?
এই যে এটা দিয়ে এখানে করবো, দরকার নাই আমাদের, এটা দিয়ে ভালো।
এই
ওদিকে জঙ্গল হয়ে আছে, কেটে যাবে।
না, ওটা দিয়ে যায় না। হ্যাঁ
ওই একই, সব দিকেই একই। দেখেন রাতের অন্ধকার, ওদিকে যাবো, এখানেই ভালো।
আমি করছিলাম যে এই এটা দিয়ে নামে শুধু এটি করবো, এলা কুদাল দিয়ে আমি ঠেকে শেষ করে দেবো।
ওই জঙ্গল আছে বলে কবে জঙ্গল কি করবো,
থুবো এদিক এদিক দিয়ে নাও, এদিক দিয়ে যাবো।
এই একই, চলেন
যা যাও, এটাই রাস্তা আছে, এটাই ভালো হবে।
একই ব্যাপার।
এটা রাস্তা আছে, নিচে আসা, দেখো এটা কত সুন্দর। এগুলা কি করবো, এরকম করে থাকবো।
ধরতে হবে নাকি তোমাকে আবার? আমার ওই জন্য না বন্ধুরা আমার কাজ দেখলে আনন্দ পায়।
আলপনা কিছু করে না, ওই তো ফোন ধরে আছে, আর ফোনটা ধরবে বাকি যদি কাজ করে আসতে, নাহলে ভেঙে যাবে। হবে না, নামে যাবে।
হাঁটে যাচ্ছে যে, সেদিনে তো ঢুকবেই না।
আসতে দাও, হাতটা দাও, আরো আসতে আস্তে আস্তে দাও, দেরি করো,
আয় বুগা, আয় বুগা, আমি একদিন বাড়ি মুছছিলাম না,
আস্তে আস্তে দাও।
মানুষ কমেন্ট করে বলছে কি যে আলপনা কাজ করলে দেখে ভালো লাগছে,
এটা দাঁড়াবে না, কেমন শক্ত
পাত্তাই দিচ্ছে না রে আমার তুই শাশুড় জামাই।
বড় হলো নাকি না আরেকটু ছোট করবো? না ঠিকই আছে।
কি বলো এবার, কি বলছো?
এই যে জায়গাটা
আর বলবে না, টাইম শেষ।
না ঠিক আছে, আবার বেশি আর ছোট হলে ভালো হয়, আরো নিচা করে দিলে ভালো হতো।
কি
জলের কি অবস্থা,
জল আমি জলের দিকে মাছ ছাড়লে আবার জল দেয়নি, কেমন মাছ ছাড়লে। এই নাকড়াকুড়ি গ্রামে জলের এতই সমস্যা, শুধু এখন থেকে না, এটা বিগত দশ বছর থেকে এই জলের সমস্যা এই গ্রামে লোকজন ভুগছে। কিছু করার নেই, মানে জলের লেভেল এতটাই কম, যেগুলো মাট্টু গ্রামে বসানো ছিল প্রায় সবই খারাপ, শুধু একটা মাট্টু মানে চলছে, আর বাদ বাকিগুলো সব খারাপ হয়ে পড়ে আছে, জল ওঠে না, কি করা যাবে। আর এই যে দেখতে পাচ্ছ পুকুরে, তোমরা দেখো দুটো পুকুর দেখালাম, কীরকম জলই নেই, শুধু কাদা এখানে। আপনি যে একটু হালকা জল ব্যবহার করবেন বাড়ির জন্য সেটাও হবে না। আর আমাদের বাড়ির পাশে পুকুরটাতে তো এতই নিচে নেমে গেছে, মানে জল ওঠানো যাচ্ছে না ওখান থেকে বালতিতে করে, মানে উপরটা কাদা হয়ে গেছে হালকা করে, জল ওঠানো যাচ্ছে না। সেই জন্য আমরা ভাবছিলাম যে ছোট্ট একটা যেমনই হোক একটা ঘাট বানিয়ে এখান থেকে তাও জল উঠানো যাবে, আর না ছাড়া জল উঠানো যাচ্ছে না, কী করবো। সেই জন্য আমরা ঘাট বানানোর কাজ আমি আর আমার শাশুড়ি মা মিলে শুরু করলাম।
গেলাম না,
আর শুধু আমাদের এখানে বলাটা ভুল হবে, আমাদের গোটা দক্ষিণ দিনাজপুরে জলের লেভেলটা কম। আমি একদিন পেপারে দেখলাম মানে সিক্সটি পার্সেন্টের বেশি জলের স্তর আমাদের দক্ষিণ দিনাজপুরে কোথাও নেই। বালুরঘাট ওইদিকে তো মানে আরও কম, মানে এতই কম সেটা মানে মানে কল্পনার বাইরে, ভাবা যাবে না। আমি তো দেখে অবাক হয়ে গেলাম। আর আমার নিজের চোখে দেখা গতবার খরাতে মানে আমাদের লস্করের লাইনে, মানে এই নাকড়াগুড়ি থেকে বালুঘাট যেতে দেখছি যে ট্যাঙ্কে করে মিউনিসিপ্যালিটিতে জল দিয়ে যাচ্ছে। তাহলে আপনারা ভাবুন যে কতটা জলের সংকট আমাদের এখানে দেখা দিয়েছে। তো আর সবথেকে বড় বিষয় হচ্ছে যে এখানে মার্শাল খারাপ হয়ে গেছে, মার্শাল ঠিক হচ্ছে না, মোটরের প্রবলেম, আর ওটা ঠিক হতে তো বেশ কয়েকদিন সময় লাগবে। সেই জন্য আমরা ভাবছি যে এই ঘাটটা ঠিক করি, তাহলে এখান থেকে কিছুটা যেগুলো বাড়িতে আমরা খাওয়ার কাজে ব্যবহার করি না সেই জলগুলো অন্তত এখান থেকে পেয়ে যাব। আর বর্ষার সময় আবার প্রচণ্ড বর্ষা হয়, তোমরা তো দেখেছো চারিদিকে একদম ডুবে যায় বন্যায়, এমন মনে হয় যে বন্যা চলে এসছে, এমন অবস্থা হয় এখানে, এত কাদা। তো যাই হোক আর কি করা যাবে, সব মেনে নিতে হয়েছে। আর ট্যাপে ওই যে জল আসে একটা একটা নির্দিষ্ট সময়ে, সেই জন্য আমরা ওই ট্যাপ থেকে জল নিয়ে আসছি ড্রামে করে নিয়ে এসে চালাচ্ছি। আর আমাদের আর মাট্টু যেগুলো আছে, মাট্টুর জল এত আয়রন, মানে ওই জল খেলে মানে বড় বড় অসুখ হবে আর কি।
অনেকক্ষণ ধরে জলের নামে আছে, উঠে আসো, হয়ে গেছে।
ঠান্ডা জল
যে ঠান্ডা জলের মধ্যে নামে একবার আমার বরটা শেষ করে দিল। উঠো।
এ অরবর কিবা হলো দেখো, এত দয়া করে ঢালে পড়েছে, মনে হচ্ছে একটা গায়ের রক্তগুলো শুকে গেল, কাজ হয়ে গেল। এখন করছে উঠে আসো, এতক্ষণ যদি কত তাহলে হতো না বন্ধুরা। এখন কাজ হয়ে গেছে, এখন উঠে আসো, তাড়াতাড়ি উঠে আসো, দয়া লাগছে। বন্ধুরা দেখো, এবার আমরা যেটা রাস্তা দিয়ে যাবো এই রাস্তাটা নোংরা আছে, ওই জন্য গাছ গাছালিগুলা আমি কাটে কুটে সাফ করছি, না হলে কাঁটা টাটা থাকলে পায়ে ফুরবে। আমি মনে করেছিলাম জামাইয়ের হাতে এই কাজটাও করে নিব, আমার বেটি কি করছে, ভুগা বাড়ি যাও, ভুগা বাড়ি যাও, ঠান্ডা লাগিছে, বাপরে মনে হচ্ছে মমের পুতুল গলে গেল। ওই জন্য আমি কুদালটা নিয়ে কাজ করতে লাগে গেলাম। ছেলে মানুষ করলো তো বন্ধু তাড়াতাড়ি হলো, এখন মেয়ে মানুষ একটু দেরি হবে।
কি দাও।
আমাদের কুদাল ছিল না, এগুলা কাজ হচ্ছিল না। কুদাল একটা আছে, ডাঁট খোলা, ডাঁট লাগাই দেওয়া লোক নাই, তার জন্য এই যে পাঁচপোকরা মেলা থেকে তোমরা দেখলাই এই কুদালটা নিয়ে এসেছে, এখন কাজ করা সুবিধা হচ্ছে। ওই জন্য আমি করছি যে সকাল সকাল ঘাটটা বানাইনি, এত অসুবিধা হয়ে গেছে জলের। যে দাদাটা কুদালের ডাঁট লাগাই দিত সবার, আমাদের নাকড়াকুড়ির ভালোই মানুষের আশেপাশের মানুষের লাগাই দিত, ওই দাদাটা মারা গেছে, কুদালের ডাঁট লাগিয়ে দিত। এখন লাগাই দেওয়ার তো লোক নাই, ওই জন্য খালি কুদাল কিনা হয়নি। আর জামাই বেটি যায় পাঁচপোকরা মেলা, এগুলা ডাঁটালা লোহার, তোমরা দেখতে পাচ্ছ লোহার ডাঁটালা কুদাল পাচ্ছি, ওরা নিয়ে চলে এসেছে কিনে, ভালোই কাজ করেছে একটা, ওই জন্য কুদাল পাচ্ছি, ওই জন্য কাজটা হলো। আর নাচরা কার বাড়ির কুদাল চাইতে যাবো, আবার কুদাল আনবো, ওই জন্য থাক করবো না, ওই জন্য হয় না। এই তো হয়ে গেল আমাদের ঘাট, তোমাদের কেমন লাগলো বলো। এখন আমি এটা ঝাঁটা দিয়ে ঝাড় দিব, তাহলে হয়ে যাবে। নমস্কার।